নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol।
মেষ রাশি, বিদ্যার্থীদের পড়াশোনায় নতুন যোগাযোগ আসতে পারে। পেশাগত কিছু সমস্যা থাকলেও সহকর্মীদের সঙ্গে কথা বলে সমস্যা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ব্যবসায় প্রত্যাশিত অর্থ প্রাপ্তিতে বাধা, তবে ধৈর্য হারাবেন না। ঘরে বাইরে গোপন শত্রুর ব্যাপারে সাবধানে থাকুন। বিনোদন জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সময়টি শুভ। পুরনো বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। সন্তানের বিষয়ে সুখবর পেতে পারেন। কলকারখানার কর্মরত ব্যক্তিরা দুর্ঘটনার কবলে পড়তে পারেন। বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের আগে আইনজ্ঞের পরামর্শ নেবেন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রমের ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। নতুন যানবাহন কেনার সুযোগ আসবে। বন্ধুর বিপদে পাশে থাকার চেষ্টা করুন। বিদ্যার্থীদের উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। স্ত্রীর উদ্যমী স্বভাবের জন্য ব্যবসায় উন্নতি। বয়স্ক জাতক জাতিকারা আধ্যাত্মিক চেতনাকে কাজে লাগান। সন্তানের ভবিষ্যৎ নিয়ে অত্যধিক চিন্তাভাবনা না করাই শ্রেয়। সম্পত্তি রক্ষার জন্য আইনজ্ঞের পরামর্শ নিন। পেটের সমস্যার জন্য গুরুপাক খাদ্য বর্জন করুন। মিথুন রাশি, পূর্ববর্তী সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি আর্থিক দিক দিয়ে শুভ। মহিলাদের নতুন চাকরির সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি স্বরূপ পদোন্নতি হতে পারে। ছেলে মেয়েদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। শেয়ার বা ফাটকায় আয় বৃদ্ধির সম্ভাবনা। সৎকর্মে অর্থ ব্যয় করে মানসিক শান্তি। বাবা ও মায়ের একাকিত্বে তাদের সঙ্গে সময় কাটান। কর্কট রাশি, গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে উপার্জন কিছু ভালো হবে। ক্রীড়াক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্যের মুখ দেখতে পাবেন। সৃষ্টিশীল কাজে আপনার মেধার বিকাশে নাম ও যশ বৃদ্ধি পাবে। অনিদ্রাজনিত রোগকে অবহেলা করবেন না। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মিষ্ট আচরণ করুন। সন্তানের লেখাপড়ার দিকে সতর্ক দৃষ্টি রাখুন। অতিরিক্ত পরিশ্রমের জন্য স্বাস্থ্যহানি হতে পারে।
সিংহ, সপ্তাহের প্রথম দিকে নানা বিষয়ে চিন্তা বাড়বে। কতিপয় ব্যবসায়ী শুল্ক সংক্রান্ত ব্যবসার জন্য মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। ছোট ভাই বোনদের প্রতি কর্তব্য পালন করলেও তাদের কাছ থেকে ভালো ব্যবহার পাবেন না। হঠাৎ কোনো খবরে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। সন্তানদের লেখাপড়ার দিকে সতর্ক দৃষ্টি রাখুন। এই রাশির জাতক জাতিকারা শরীরের নিম্নভাগে ব্যথা বেদনায় কষ্ট পেতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের উত্থান পতনের মধ্য দিয়ে যাবে এই সপ্তাহ। আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে কঠোর পরিশ্রম করলে তবেই জীবনে সাফল্য আসবে। প্রিয়জনের প্রত্যাশার চেয়ে বেশি আপনি অনেক কিছুই করতে পারবেন। শরীর আপনার ভালোই থাকবে। এই সময় শান্তিপূর্ণভাবে প্রত্যেকটি কাজ করবেন। রিয়েল এস্টেটের ব্যবসায় যারা যুক্ত তাদের জীবনে খুব সফলতা আসবে। দাম্পত্য জীবনে আপনি সুখী হবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মানসিক শারীরিক চাপও বাড়তে থাকবে। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন আপনি। রোম্যান্টিকভাবে জীবনটি কাটাতে পারবেন। স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। কাউকে কোনো পরামর্শ দেওয়ার আগে বারবার ভাববেন। এই সময় আপনার সঙ্গে সকলের ভালো সম্পর্ক বজায় থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সময় বজায় থাকবে। প্রত্যেকটি কাজে সফলতা আসবে আপনার। এই সময় আপনার আয়ের দ্বিতীয় উৎস আপনি খুঁজে পাবেন। যারা মডেলিং, সোনা ব্যবসায় যুক্ত ব্যবসায় করছেন বা যারা আমদানি রপ্তানির ব্যবসা করছেন তাদের জন্য খুব শুভ সময়। এই সময় পড়াশোনার জন্য আপনাকে অনেক দূর এগোতে পারবেন। কঠিন পরিশ্রম করলে জীবনে এগিয়ে যেতে পারবেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় শুরু হবে। এ সময় আপনার অর্থের জন্য ভাবতে হবে না। যারা তরুণ রয়েছেন তাদের কেরিয়ারে খুব সফলতা আসবে। এই সময় আপনার নতুন চাকরির খবর পেতে পারেন। নতুন চাকরি দেওয়া আপনার সাফল্য আসবে। এই সময় অযথা কারোর সঙ্গে তর্কাতর্কি করবেন না, মাথা ঠান্ডা রেখে চলতে পারবেন আপনি। মকর রাশি। মকর রাশির ব্যক্তিদের জীবনে খুব কর্মসফলতা আসবে। এই সময় দক্ষভাবে সকল কাজে এগিয়ে যেতে পারবেন। শরীর আপনার ভালো থাকবে, পায়ের ব্যথায় ভুগতে পারেন। যদি আপনার শরীর খারাপ হয় দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এই সময় ব্যবসা খুব ভালো লাভ করতে পারবেন আপনি। আপনার ভালো মানুষই অনেকেই সুযোগ নেওয়ার চেষ্টা করবে। পরিবারে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিদের অত্যন্ত শুভ সময়। এই সময় প্রত্যেকটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাকে। প্রত্যেকটি কাজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। যারা যুক্ত তাদের দাম্পত্য জীবনে যারা যুক্ত তাদের অত্যন্ত শুভ সময়। অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে লাভ হবে আপনার। স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য সময়টি শুভ। বন্ধুর সাহায্যে নতুন যানবাহন কেনার সুযোগ আসবে।
মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে লাভ হবে। আপনার এই সময় শরীরের দিকে বিশেষ যত্ন নেওয়া উচিত, কারণ পেটের সমস্যায় ভুগতে পারেন আপনি। পেট খারাপ হলে চিকিৎসকের পরামর্শ নেবেন। গাড়ি বাড়ি কেনার সম্ভাবনা রয়েছে আপনার। ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় করতে সমস্যায় পড়তে পারেন। খেলাধুলার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের এই সময় উন্নতির যোগ লক্ষ্য করা যায়। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।